Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, আজকে ভীষণ খুশি খুশি হয়ে ব্লগটা শুরু করলাম। টাইটেল থাম্বনেল তো দেখে তোমরা বুঝেই গেছো। তো এবার বলি, এটা হচ্ছে আমার একটা পুরনো সাথী, মানে আজ থেকে পনেরো বছর আগে এটার সাথে আমার প্রথম ভালোবাসাটা স্টার্ট হয়, যেটা ক্লাস এইটে এইটে এটা আমাকে কিনে দিয়েছিল আর কি। তো এটার সাথে যে কত মেমোরি আছে আর বলার মতো না। তো আজকে একটু ব্যাংকে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার দূরে ব্যাংক, ওই জন্যই সাইকেলটা নিয়ে গেছিলাম। তারপর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো দুপুরে খেতে বসেছি। আর আমার মেয়ে এখন ডাটার তরকারি, মানে আলু দিয়ে ডাটা দিয়ে একটা সবজি আর চিকেন দিয়ে ভাত খাচ্ছে। আর আমার জন্য মানে মানে আরেকটা রেসিপি হয়েছিল, সেটা হচ্ছে নিম বেগুন ভাজা। এই টাইমে না নিম বেগুন ভাজাটা খাওয়া ভীষণ ভালো, কিন্তু আমরা অনেকেই খাই না এটা, বিশেষ করে ছোটরা। কিন্তু ছোট বয়সে না খেলেও দেখবে বড় হয়ে এটাই তোমার ফেভারিট হয়ে যাবে। তো নিম বেগুনটা ঠিক কতটা পরিমাণে তিতো, যেটা আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝেই যাচ্ছ যে ভীষণ তেতো। কিন্তু কি বলো তো, তিতোটা খেতে না এখন বেশ ভালোই লাগে। ছোটোবেলায় তো মা মেরে ধরে জোর করে খাওয়াতো, মানে এরকমই হয় আর কি, ছোটোবেলায় মেরে ধরে খাওয়ায় আর বড় হয়ে নিজের থেকে মাকে বলি মা রান্না করে দাও। তো মায়ের সাথে আমি খেতে খেতে একটাই গল্প করছিলাম যে মা দেখো আমি আজ তো এখানে আছি, কালকে চলে যাব। তো কাল আবার বাড়ি গিয়ে সেই নিজে রান্না করো, নিজে খাও, নিজে বেড়ে নিয়ে খাওয়া, এটা না একটা ভীষণ কষ্ট। যারা একা একা থাকো, একা রান্নাবান্না করো, আমার মনে হয় তারা এইটাকেই, আমি জানি না মানে কেউ মিস করো কি না, আমার মনে হয় যেন কে কেউ রান্না করে আমার সামনে এক থালা ভাত সাজিয়ে দেবে, মানে ওটা খাওয়ার মধ্যে যে কী পরিমাণ শান্তি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো আমি নিম বেগুন খাচ্ছি দেখে আমার মেয়ে পাশ থেকে বলছে, মা তুমি এটা কী করে খাচ্ছ, আমারই তো দেখে গা পাকাচ্ছে। আর মা হচ্ছে চিকেনটা নিয়ে এসেছে, দিয়ে বলছে দেখ কোনটা নিবি। আমি বলছি এটা মনে হয় শুধুমাত্র বাপের বাড়িতেই সম্ভব আর কি। হ্যাঁ, তাছাড়া দেখবে মানে চিকেনের পিস তুমি বিয়ে বাড়িতেই খেতে যাও কিংবা অন্য কোথাতেও যাও, সব সময় মনের মতো হয় না। অনেক সময় বিয়ে বাড়িতে গেলে বলা হয় যে এটা দিন ওটা দিন, কিন্তু সব সময় তো আর সব জায়গাতে গিয়ে চেয়ে খাওয়া হয় না। আর চিকেনের পিসটা আমার মনে হয় একটু মানে ভালো পিস হলে আমার বেশি ভালো হয়, মানে একটু হাড়টারের দিকে। খুব একটা সলিড খেতে পছন্দ করি না। আর আমার মা সেই বেছে বেছে আমার পাতে সলিড চিকেনগুলোই দেবে, কেন জানি না, বুঝতে পারে না। তো বলছে ওই জন্য তুই একটু দেখে নে। রাস্তার ধারে বাড়ি হওয়াও মানে ভালো, না হওয়াও ভালো। দেখো এত ধুলো হয় কি বলবো, তবুও শীতকালে তো এই জানলাগুলো বন্ধ থাকে, গরমকালে তো এনি টাইম বন্ধ করে রেখে দেওয়া পসিবল হয় না। এই যে এখন এই মানে ওয়েদারটা না, যতদিন বৃষ্টি টিষ্টিটা না হবে, এত শুকনো একটা ওয়েদার, মানে দেখো জলটার অবস্থা দেখো, কালকে ঘর মোছা হয়েছে আর আজকে মুছতে গিয়ে একদম কালো কিস্টি হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কত নোংরা। তো বৌদিদের ঘরটা মুছলাম, এই বারান্দাটা মুছা হয়ে গেছে, এবার মায়ের ঘরটা, ঠাকুর ঘরটা আর এইদিকের বারান্দাটা মুছলেই মোটামুটি হয়ে যাবে। আর আমার ব্যাগের অবস্থা তো ভীষণ খারাপ। আমার আজকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাবো না, কালকেই যাব।
তো এখানে একটা গাড়ি বোঝাই করে আর কি, মানে এরা বলছে যে রাজস্থানের মাটির জিনিসপত্র নাকি বিক্রি করতে এসেছে। তার মধ্যে যেটা এই যে চাটুটা দেখতে পাচ্ছ তোমরা, তো এই চাটুটা না মাত্র পঞ্চাশ টাকা করে দাম। আর পিছনে খুব সুন্দর হ্যাঙ্গার লাগানো আছে, তার সাথে একটা সেফটি টাইপের, মানে গরম লাগবে না, হাতল টাইপের আর কি দেয়া আছে মাটির তাওয়াতে। তো এটা কিন্তু রুটি পরোটা ভা মানে ভাজার জন্য ভীষণই ভালো, কিন্তু এগুলো টিকবে কিনা আমি বলতে পারছি না। তো আমার দাদা দেখে বলছিল যে এগুলো কম পড়ে তো নাও টিকতে পারে, মানে এগুলোকে টিকাতে গেলে তোমাদেরকে প্রথমে আস্তে আস্তে গ্যাসের উপরে বসিয়ে দিতে হবে, যেটা আর কি খুবই মিডিয়াম একদম লো ফ্লেমে এটাকে মানে ঘন্টাখানিক বসিয়ে রাখতে হবে। তারপরে তোমরা এটা একটু পেকে গেলে তখন বেশি জালে, কারণ হঠাৎ করে দুম করে বেশি জালে দিলে কী হবে বলো তো, ওটা ফেটে যাবে। তো দেখো আমার বাবা আর আমার মেয়ে দুজন মিলে এখন ঠাকুর রং করছে। আর আমার বাবা তো মানে ভীষণই আর কি ছোটোবেলায় আমাদেরকেও এরকম রঙগুলো হাতে দিয়ে দিত, আর আমার মেয়ে তো যেই দেখেছে যে দাদু রং করছে মানে ওকে আর নিচে থাকা যাবে না, ও চলে এসছে রং করতে। তো আর মাত্র কয়েকদিন বাকি আছে এই মঙ্গলচণ্ডীটা। বাবা একটু আগে থেকেই রং করেছে, আর মা বাস থেকে মানে মা আজকে বাজার থেকে আর কি রিঠা মাছ নিয়ে এসছে। তোমরা রিঠে মাছ কেউ চেনো কিনা আমি জানি না। এই দেখবে এই মাছটার গাটা একটু ছাল ওঠা ওঠা হয়, কিন্তু মাছটা খেতে ভীষণ টেস্টি, একদম মানে চিকেন মাটন যেমন করে রান্না করে ওরকম করে রান্না করতে হয়। আর মাছটাকে না একটু ভালো করে ধুতে হবে, ছালটাকে ভালো করে না ধুলে মাছটা প্রচণ্ড ফাটে। যখন তেলে দেবে মনে হবে যেন এমনভাবে মাছটা ফাটছে, তোমার হাত পা মানে মুখ কিছু যদি কড়াইয়ের সামনে রাখো মানে একটাও আর সোজা থাকবে না, সব একদম <laughs> পুড়ে ধুরে এক হয়ে যাবে। তো এই মাছটাকে এখন ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখবো। মাছ ধুতে কাটতে এগুলো করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু চিকেনটার ক্ষেত্রে আবার আলাদা, চিকেনটা মনে হয় যেন ধুলে আবার খেতে পারি না, কেন কি জানি। তো দেখো আজকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আজকে ডাল আলু ভাজাটা আমি করেছি, আর মানে আলু ভাজা বলছি ডাল বলছি মানে শাকটা, পাট শাক আলু ভাজাটা আমি করেছি, আর মাছটা মা রান্না করেছে। মাছটা ভেজেও আমি দিয়েছি। মাকে বলছি, আগে জানো তো ছোটোবেলায় কী হতো, মা যখনই মাছ ভাজতে যেত না পুরো একদম দেখতাম হাত পা মুখ পুড়িয়ে বসে থাকতো। অবশ্য আমিও সেটাই করেছি আজকে, আমারও মুখটা পুড়ে গেছে। তো মা বলছে ঠিক আছে তাহলে তুই আমাকে একটু কষ্ট করে মাছগুলো ভেজে দে। তা আমি বললাম দেখি মা পুড়ে যাওয়ার থেকে আমি তো তাও দিয়ে দুমদাম করে পালিয়ে আসবো। তো মাছটা আমি পুরো ভেজে দিয়েছি, মাছটা আমি রান্না করলাম না যে মা আমি রান্না করলে আমি মানে কি বলবো খেতে পারবো না, আমার মনে হবে যেন অতটা টেস্টি হয়নি, তুমিই রান্না করো, অনেক দিন পরে এই মাছটা খাচ্ছি আর তোমার হাতেই খাবো। আর দেখো মা রান্না করেছে, একদম আলু দিয়েছে যেমন করে মাটন রান্না করলে আলু দেয় ওরকম মাটন, আর একটা বড় সাইজের মাছ দিয়েছে। ওফ কি টেস্টি খেতে, কি বলবো। আর এই মাছে জানো তো একটাই কাঁটা থাকে, মানে মিডিলে একটা কাঁটা থাকে, আদারওয়াইজ আর কাঁটা থাকে না। মানে বাচ্চা বয়স্ক সবাই এটা খেতে ভালো মানে পারবে আর কি। আর আমার বাবাও খেতে খুব ভালোবাসে, তবে মাছে একটা উগ্র গন্ধ আছে আর কি।
তো এদিকে দেখো সন্ধ্যা লাগতে লাগতে আমাদের বাড়ির ঠাকুর আর এই সাইডে যে মানে শিবরাত্রিটা হয়, দুটো ঠাকুরেরই প্রসেশন বেরিয়ে গেছে আজকে। আর সবাই তো ভীষণ আনন্দ করবে, প্রসেশন মানেই নাচানাচি, আনন্দ, গান বাজনা, আর এটা দেখার জন্যই আমার মেয়ে যাচ্ছিল না। তো ফাইনাল যে কথাটা তোমাদেরকে বলার ছিল যে আমি মেঘালয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে চলে যাচ্ছি আর মাত্র কয়েকদিনের মধ্যেই। তো সেটা সম্বন্ধেই তোমাদেরকে একটু ডিটেলসে খুলে বলি। যখন আমার হাজব্যান্ডের পোস্টিংটা আসে তখন আমি এই বাড়ি দাদার একটা ভাইয়ের কাছ থেকেই জানতে পারি, ওই দাদা ওখানেই ছিল আর কি। তো তারপরে হঠাৎ করে আমার মনে হলো যে ওখানে তো ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, ভালো জায়গা। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, তো আমার কথা মতো আমার হাজব্যান্ড যখন বাড়ি আসে ও একটা কোয়ার্টারের জন্য অ্যাপ্লিকেশন দিয়ে দেয়। আর ফাইনালি ওই কোয়ার্টারটা ধরো হয়েও যায়, মানে হয়েও গেছে আর কি। আর ওখানে অনেক প্রচুর পরিমাণে কোয়ার্টার আছে, তো অ্যাভেলেবেল মানে হ প্রথম দিকে দিলে পাওয়া যায় আর কি। পরের দিকে গেলে ভর্তি হয়ে গেলে একটু সমস্যা হয়, পেতে অনেকটা লেট হয়। এটা খুব তাড়াতাড়ি মানে এক মাসের মধ্যেই আর কি, পনেরো দিনের মধ্যেই সঙ্গে সঙ্গে আর কি হয়ে গেছিলো, অনলাইন যেহেতু অ্যাপ্লিকেশান করতে হয়। তো তারপরে হঠাৎ করে মনে হলো যে কোয়ার্টারটা হয়ে যাওয়ার পরে যখন হাজব্যান্ড ওখানে গেল, ওখানকার চারিদিকের পরিস্থিতিগুলো শুনলাম, তখন হঠাৎ করে মনটা ভেঙে গেল। এই বিষয়ে আমি তোমাদেরকে কিছুই বলিনি, ভেবেছিলাম হঠাৎ করে তোমাদেরকে সারপ্রাইজ দেবো। তো যাই হোক, হঠাৎ করে আর আমি সারপ্রাইজটা তোমাদেরকে দিতে পারলাম না। মানে অনেকটা আশা ছিল যে যাবো না, সব কিছু করবো, কিন্তু ফাইনালি সমস্ত কিছু ক্যান্সেল হয়ে গেছে। আর কোয়ার্টারটাও আমরা দু একদিনের মধ্যেই ক্যান্সেল করে দেবো, আমরা যাবো না। কেন যাবো না সেটা তোমাদেরকে জানাচ্ছি একটু পরেই।
বাড়ি যাবা না? ওঠো।
বারোটা চল্লিশ বারোটা চল্লিশ
হ্যাঁ, বারোটা চল্লিশ, বারোটা চল্লিশে ট্রেন নেই, দশটা চল্লিশে ট্রেনে গেলে জায়গা পাবো ফাঁকা। আর ওই ট্রেনে গিয়ে দেখেছো তো মাঝ রাস্তায় নামিয়ে দেবে, আবার সেই দাঁড়িয়ে থাকতে হবে অন্য গাড়ির জন্য, কত লোক, কত দূর হেঁটে হেঁটে আসতে হবে। আগের দিন দেখেছো তো কী হয়েছিল ওই ট্রেনে গিয়ে, মনে আছে তো? বাবা, কষ্টের শেষ থাকবে না।
দশটা বারোটা চল্লিশে ট্রেনে যাবো।
ওঠো, ব্রাশ করে নিবা, ওঠো। আমি ব্যাগ ম্যাগ গুছিয়ে নিই, একটা জামা কাপড় গোছানো হয়নি, সব এলোমেলো হয়ে পড়ে আছে।
তো সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়ে হুটোপাটা করে চলে এসেছি দেখো কৃষ্ণনগর স্টেশনে। শরীরটা খুব একটা ভালো না, তার জন্য একদম সাদামাটাভাবেই চলে এসেছি। তো দেখলাম আমি এসে দাঁড়াতে দাঁড়াতেই ট্রেনটা ঢুকে গেল। এই ট্রেনটা কুড়ি মিনিট কৃষ্ণনগরে দাঁড়ানোর পরেই কিন্তু ছাড়ে। আর আজকে আমার মনটাও ভীষণ খারাপ ছিল, কেন জানি না, মানে ভীষণ খারাপ লাগছিল। তো এবার তোমাদেরকে বলি না যাওয়ার কারণটা হচ্ছে, তোমরা সবাই জানো যে তোমাদের দাদাভাই বর্ডারে থাকে। তো বর্ডার থেকে হেডকোয়ার্টারের দূরত্ব হচ্ছে ওখানে অনেকটা, প্রথম সমস্যা। দ্বিতীয় কথা হচ্ছে ওখানে জলের প্রচণ্ড সমস্যা, মানে জলের এতটাই মারাত্মক সমস্যা বলার মতো না। তো অনেক দিক, অনেক দিক আছে, অনেক দিক মানে বিচার বিবেচনা করে মানে চিন্তা ভাবনা করে মেয়ের ফিউচারের কথা ভেবে অনেক কিছু ভেবে না, মানে আমি সত্যি কথা বলতে ফাইনালি এই সিদ্ধান্তটা নিলাম যে চলো ঠিক আছে, যাব না। তো আমার এই গোমরা মুখটা দেখে বুঝতেই পারছো আজকে কোনো একটা কারণে আমার মনটা ভীষণ খারাপ ছিল, মানে খুব মানে <laughs> কোনো একটা ঘটনার জন্য আমি ভীষণ কষ্ট পেয়েছি মনে মনে।
আমি বলবো।
তো এটাই ছিল আজকের ব্লগ। আর চলো বাড়ি যাই। কাশিমবাজারে নেমে আজকে একটা রিক্সা করলাম, জানো মাঝে মধ্যে খুব খারাপ লাগে এই রিক্সাওয়ালাদেরকে দেখে, মনে হয় যেন এদের মানে প্রচণ্ড কষ্ট। তো মনে হলো যে টোটোতে তো সবাই যায়, চলো আমি তো আজকে একটু রিক্সাতেই যাই। আর আমি খুব একটা বেশি রিক্সা চড়া হয় না, আর আমার মেয়েও ধরো খুব একটা বেশি ঘুরতে গেছিলো একটু, তখনই যা দু একদিন চড়েছে, তাছাড়া ও তেমনভাবে চড়ে না। তো রিক্সাওয়ালার কাছ থেকে আমি কিছু কথা জিজ্ঞাসা করলাম, সেটা তোমরা নিজে মুখেই শোনো তাহলে বুঝতে পারবে।
তোমরা রিক্সা চালাও, টোটো কেন কিনে নাও না?
না না, টোটো কিনলে ব্যথা হয়ে যাবে, তারপর খাট করতে পারবো না, পা পা খাট করতে পারবো না, হাত খাট করতে পারবো না, রোগ ধরে যাবে শরীরে।
কিনো না? তাই রিক্সায় তো কষ্ট হয় বলো।
কষ্ট হলে তাও রোগ তো চলাচল করছে, দেহ ঠিক থাকবে, অসুখ হবে না খাটাখাটনি করলে, বুঝছেন?
তাই তো।
আর এতে অসুখ ধরে যাবে।
ও তাই তো, তাই তো।
একভাবে বসে থাকা, একভাবে থেকে বসে থাকা সম্ভব? মানে দাঁড়াতে ওরে মাজা গেল রে ভাই, পালিয়ে আর পাচ্ছি না রে ভাই। চলো
তা তোমাদেরও তো পা ব্যথা হয়ে যায় বলো।
পা ব্যথা হয় না, কিছুই হয় না। ও একটা প্যাসেঞ্জার নিয়ে গেলে কিচ্ছু হয় না, আরাম করি যে বসে আবার এক ঘন্টা দু ঘন্টা পর আবার ভাড়া মারি, আবার আরাম করি, আবার ভাড়া মারি।
ও তাই তো।
তো যাই হোক, রিক্সা থেকে নামলাম, আমাদের বাড়ির সামনেই যে রেস্টুরেন্টটা আছে ওখানে, ওখান থেকে তিধাকে দুটো ভাত খাইয়ে নেব। তো এখানে নর্মাল সবজি ভাত অর্ডার দিয়েছিলাম, পরে একটা ডিমের অমলেট পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা সবজি ভাত, আর তার সাথে একটা ডিমের অমলেট ছিল। তো হোটেল মানে হোটেলটা শুনছি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে শুনে আমার খুবই খারাপ লাগছে।
দেখো দেখো দেখো, দেখ দেখ কেমন ঢং করছে, দেখ একটু ঢং করে নিক।
ওই ও সাদা হয়ে গেছে কি করে?
সাদা হয়ে গেছে। কি হয়েছে কি হয়েছে বলে বাবালে, কতদিন পর
ওই
দেখে আসো গা কোনটা, দিদিভাই চিনতে পারছে না। দেখো দুটো বড় চাবি একটা ছোট চাবি আছে, দুটো গেটের চাবি। দাদা দাদা কই? ওলে বাবালে ওলে বাবালে, তুমি কতদিন দেখোনি, কতদিন দেখোনি? দেখি দেখি দাঁড়াও একটু ঢং করবে।
শোন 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 শোন। ওই হয় হয়
তুমি কতদিন দেখোনি দাদা? শোনো উলি বাবালে উলি বাবালে, এরকম ঢং করে করে শুকে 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 এখন দেখছে, মানে ও ওই দূর থেকে দেখেছে আমরা আসছি, তাই না বল?
চেক আপ করছি, চেক আপ চেক আপ।
মানে গ্যারেজ ঘরে জানলা থেকে পুরো দমে চেঁচাচ্ছে। বাবা।